সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে পবিত্র কোরআন থেকে কিঞ্চিত তিলাওয়াত নিয়ে অধম আবু বকর সিদ্দিক আপনাদের সামনে হাজির।
ডিলগুলোকে এখন
এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে সামান্য কয়েকটা আয়াত নিয়ে আমি উপস্থিত হয়েছি। আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের দোয়া কামনায় আজকে একটু তেলাওয়াত করব। সকলেই আমার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে যাবেন, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি তেলাওয়াত শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم. কেমন আছেন সবাই জানাবেন, যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন, এখন আছেন বা সামনে হবেন, সকলের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমার লাইভের সাথে যদি যুক্ত হয়ে থাকেন বা আমাকে দেখে থাকেন আপনারা, অবশ্যই এক লাইক দিবেন আমার এই লাইভ অনুষ্ঠানে।
একটু কমেন্ট করে যাবেন। অন্তত আপনাকে আমি চিনি, একটু জানি যে কোন ভাই বা বোন আমাকে দেখছেন। অনেকে আছেন, আমি নিজেও, সবার কথা বলবো না, আমি নিজেও এরকম একটা অপরাধী যে অনেক মানুষ কন্টেন্ট আপলোড করছে, লাইভে আসছে, অনেকই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সামনে আসে, কিন্তু আমরা এড়িয়ে যাই। কেন এড়িয়ে যাই? আমার মন সেটাকে চাচ্ছে না দেখতে, আমার মন সেখানে স্থির হচ্ছে না। সুতরাং আমরা সবাই কি করি? এড়িয়ে যাই। নিজের ক্ষেত্রেও যা হয়, আপনাদের ক্ষেত্রেও ঠিক সেম তাই হয়। তো <clears throat> এই লাইভ সবাইকেই দেখতে হবে বিষয়টা এমন না। যাদের সময় আছে, যাদের সামনে আমার ভিডিওটা গিয়েছে, এই লাইভটা যাদের সামনে পৌঁছে গেছে, ঠিক তাদের কাছে আমার অনুরোধ থাকবে, একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অন্তত এতটুকুন জানতে পারি যেন কোন ভাই বা বোন আমার সাথে যুক্ত আছেন, শুধু এটা জানতে চাই, দেখতে চাই আমি। আর আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের সাপোর্ট যদি পাই, আমি নিয়মিত ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবো। আমার একটা পেজ আছে, আর হচ্ছে এখানে ইউটিউব চ্যানেল। আপনারা যারা আমাকে ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ অচিরেই জানতে পারবেন আমার ফেসবুক পেজও আছে। তো আমি একজন ব্যবসায়ী মানুষ, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় কোরআনের সাথে, যেহেতু আমি পবিত্র কোরআনের হাফেজ, তো সেক্ষেত্রে তেলাওয়াতকে খুব ভালোবাসি। অবসর সময় পেলে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করি। তো কেমন যেন মনে হয়, বারবার মনে হয় যে আমি নিজে তেলাওয়াত করি, সেটা তো আল্লাহ পাক আমাকে নেকি দিচ্ছেন। তো আমি যদি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আরও দুইজন ভাইকে, আরও 10 জন ভাই বোনকে এই কোরআনের আয়াত তিলাওয়াত শোনাইতে পারি, তাহলে আমার সওয়াবের পাশাপাশি ওই ভাইয়েরও কি হবে? দুইটা নেকি হবে। এই দৃঢ় ইচ্ছা নিয়ে আমি নিয়মিত ইনশাআল্লাহ চেষ্টা করব লাইভে এসে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করা, আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু হামদ অথবা নাত গেয়ে শোনানোর। যদি কারো কোনো আবদার থাকে বলতে পারেন। আমি কোনো শিল্পী মানুষ না, তারপরেও একটু গজল, ইসলামী সঙ্গীত ভালোবাসি, ইসলামী সঙ্গীতকে ভালোবাসি। আমি একজনের কাছে শুনেছি, যারা ইসলামী সঙ্গীতকে ভালোবাসে বা গানকে ভালোবাসে, দেখেন বিষয়টা কেমন, যারা গান ভালোবাসে তারা অল্প হলেও গান পারে। আমরা অনেকেই কিন্তু বলি যে, "ভাই, আমি গান পারি না, কিন্তু গান শুনি।"
তো ইসলামিক লাইনে কি বলে? ভাই, আমি গজল পারি না, ইসলামী সঙ্গীত পারি না, কিন্তু গজল শুনি। প্রকৃত অর্থে যারা গজলকে ভালোবাসে, ইসলামী সঙ্গীত ভালোবাসে, পছন্দ করে, নিয়মিত শোনে, তারা অল্প হলেও গাইতে পারে। ঠিক ওই পাবলিক হচ্ছে আমি। আমি যেহেতু প্রচুর ইসলামী সঙ্গীত শুনি এবং পছন্দ করি, ভালো লাগা কাজ করে আমার ইসলামী সঙ্গীত খুব ভালো লাগে। তাই মাঝে মধ্যে গুনগুন করে নিজেও একটু গাওয়ার চেষ্টা করি। এই আর কি। যদি আপনারা বলেন তাহলে দুই লাইন একটু হামদ অথবা নাত টান দিতে পারি। কমেন্টের অপশন যদি আপনাদের সামনে যেয়ে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। মাত্র দুই এক লাইনে আমরা আপনাদেরকে শোনাইতে চাই। আলহামদুলিল্লাহ, অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। অনুরোধ থাকবে একটু লাইক দিয়ে জাস্ট কমেন্ট করে আপনাকে আমার সামনে পরিচয় করান। আপনি নিজে কি করেন বা আপনি আসলে অনলাইনের সাথে যুক্ত আছেন কিনা, আপনি নিজে কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন কিনা, এটাও জানাইতে পারেন। আবার অনেকেই আছেন যে না, আমি শুধুমাত্র ইউটিউবে একটু সার্চ করে ভিডিও দেখি, ফেসবুকে স্ক্রল করে ভিডিও দেখি, একটু সময় কাটাই, এমনও হতে পারে। একটু জানায় যাবেন আমাকে। আমি বুঝতে পারবো, এটা অ্যানালিসিস করতে পারবো যে আসলে আমার কোন কোন ভালোবাসার মানুষগুলো আমার সাথে যুক্ত আছেন, তারা মূলত কি কাজ করেন। আমি যেহেতু অনেক রাত্রে চলে আসছি, 12টার পর, এখন কয়টা বাজে? 1টা 3 বাজে। তো এই এত রাত্রে কারা কারা সজাগ আছেন? আমি চেষ্টা করি রাতেই আসার জন্য। আমরা রাত্রে একটু সময় পাই, সারাদিন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত থাকি, অনেক চাপ থাকে। তো বিজনেস যারা করে তারা বুঝতে পারে যে আসলে তারা মূলত রাতেই একটু ফ্রি হয়, দিনের বেলা একদম সময় থাকে না। রাতে একটু ফ্রি হই, রাতেই আমার কাছে মনে হয় যে এই টাইমটাতে আসলে ভালো হয়। পরবর্তীতে যারা দেখবেন, যারা যুক্ত হবেন তো হবেনই, কিন্তু পরবর্তীতে যারা যুক্ত হবেন বা দেখবেন আমার লাইভটা যাদের সামনে যাবে তারা তো অবশ্যই দেখতে পারবে। তো এই উদ্দেশ্য করে আমি রাতেই ছেড়ে রাখি ভিডিওগুলো। আমিও যখন ফেসবুকে যখন ভিডিও আপলোড করি সেক্ষেত্রে আমি রাত্রেই কিন্তু আপলোড করি। আমার অনলাইনে সব কিছু রাতের বেলা পোস্ট হয়। বিজনেসের জন্য প্রোডাক্টের যে অফারগুলো নিয়ে আসি, প্রোডাক্ট সম্পর্কে যা কিছু বলি সব কিছু রাতে আমি সব সাজাই। রাতে আমি অ্যাড চালাই, মানে যাবতীয় কাজ আমি রাতেই করি। তো এই জন্য অনেক রাতে চলে আসছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। <clears throat> আমি বুঝতে পারছি না সবার সামনে কি মানে কমেন্ট অপশনটা চালু নাই নাকি, ওটা বুঝতে পারছি না এখনো। আসলে আমি এখান থেকে দেখতে পাই না তো। যদি কেউ কমেন্ট করে থাকেন তাহলে তো আমার সামনে আসবে। যদি কমেন্টের অপশন থাকে অবশ্যই একটু সালাম দিয়ে যাবেন, একটু দেখতে পারবো আমি যে আসলে কমেন্টের অপশনটা কি চালু আছে কিনা, সবার সামনে যায় কিনা, এটা একটু জানার দরকার আছে।
এখনো বুঝতে পারছি না যে আসলে কমেন্টের অপশনটা আছে কি না। আচ্ছা, যদি নাও থাকে, আরেক 2 মিনিট আমার সাথে একটু যুক্ত থাকে, আমি একটু ইসলামী সঙ্গীত গেয়ে শোনাই আপনাদের সবাইকে। ভালো লাগলে লাইক দিবেন। আমার কণ্ঠ না, যদি আল্লাহ তাআলার শানে যে কথাগুলো বলা হবে সেটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার মানে অনুরোধ থাকবে একটু জানিয়ে যাওয়ার জন্য, মাশাআল্লাহ বলার জন্য। আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয় আর, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয় আর, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করে শির। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করে শির। প্রভুর রহমে যেন এ জীবন হয় মধুময়, প্রভুর রহমে যেন এ জীবন হয় মধুময়। আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।
Pardon?
দুঃখিত, মাইন্ড করবেন না, এক ভাই চলে আসছিল, আমি লজ্জা পেয়ে গেছি। অনেক রাত হয়ে গেছে, আর আপনাদেরকে ডিস্টার্ব করব না। ইনশাল্লাহ নিয়মিত আমাকে পাবেন, চেষ্টা করব আসার জন্য। আপনাদের যদি সাপোর্ট ভালোবাসা পাই, ইনশাল্লাহ নিয়মিত আমি আসার চেষ্টা করব, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আর সবার কাছে অনুরোধ থাকবে, আমি অনলাইনে বিজনেস করতেছি, বিজনেসের জন্য দোয়া করবেন, আমার বিজনেস যেন, আমি যেন হালাল পথে থেকে হালালভাবে উপার্জন করতে পারি এবং আমি যেন বিজনেসে সফল হতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসার প্রস্তাব রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
First live.